হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। বহুদিন পর আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে।
কিন্তু রেসিপিতে থাকবে একটা অসাধারণ একটা ভাজা রেসিপি করব।
এই সবজিটা কিন্তু সবার বাড়িতেই থাকে, বারো মাসেই পাওয়া যায়। বেশি তো এই শীতের টাইমে মানে বেগুনটার যত রকমের রেসিপি খাও না কেন অসাধারণ লাগে। আজকে সেই বেগুনের একটা ছোট্ট ভাজা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমি কিন্তু নিয়েছি সাদা বেগুন, দেখো বড় দেখে। যেহেতু সাদা বেগুনে প্রচণ্ড প্রোটিন আছে, আর এই সাদা বেগুনটা মানে অনেকের অ্যালার্জি হয়, কিন্তু সাদা বেগুনে কিন্তু অনেক অ্যালার্জি হয় না, সেই জন্য আমি কিন্তু সাদা বেগুনটা নিয়েছি। বেগুনটাকে ভালো করে ধুয়ে দেখো আমি কিন্তু দুরকমভাবে কেটে নিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ। হলুদ দেওয়ার পরে কিন্তু সামান মানে স্বাদ মতো তোমরা নুনও দিয়ে দেবো। আমি কিন্তু স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। আর নুন হলুদটা তোমরা, হলুদটা তো এমনি কালারের জন্য, আর নুন নুনটা তোমরা স্বাদ মতোই দিয়ে দিও। আর পরে দেবো কিন্তু গাইস আমি চিনি। হ্যাঁ, অনেকে চিনিটা দিতে চায় না, কিন্তু সত্যি কথা বলছি চিনিটা দিলে না কালারটা খুব সুন্দর হয়, সেই কারণে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি, কালারটাও সুন্দর হয় আর খেতে একটু হালকা হালকা মিষ্টি মিষ্টিও লাগে, সেই কারণে কিন্তু আমি একটু চিনিটা অ্যাড করে দিয়েছি। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, কিন্তু আমি যে কাঁচা লঙ্কা অ্যাড করিনি, যেহেতু বাচ্চাদের জন্য করছি সেই কারণে। তারপরে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো। তোমরা অন্য একটা জিনিস দিয়েও, কোনো চামচ চামচ দিয়েও মিশিয়ে নিতে পারো বা হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। আমি কিন্তু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে মানে পুরো বেগুনটাই লেগে যায়, হলুদ নুন যা দিয়েছি সেইগুলো। তারপরে কিন্তু আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু তেল গরমও বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমার কিন্তু তেলটা কিন্তু গরম হচ্ছে, আর অনেকক্ষণ মানে একটু গরম হতে বেশি দিয়েছি যাতে আমার কড়াইতে না লেগে যায় তার জন্য। তো এদিকে দেখো আমার কিন্তু গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে কিন্তু বেগুনগুলো কিন্তু দিয়ে দেবো। তো ভালো করে দিতে হবে যাতে না লেগে যায়। দেখো ঠিক আছে, আমি ভালো করে আস্তে আস্তে দিয়েছি। আর যারা যারা আমার নতুন বন্ধু যারা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, ঠিক আছে। আর যারা যারা সাপোর্ট চাও আমি তোমাদেরকে অবশ্যই আমি রিটার্ন ব্যাক করে দেবো, সাপোর্ট করে দেবো। তো তোমরা আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো তারপরে দেখো আমি পরপর কিন্তু সবকটা দেওয়ার পরে কিন্তু হালকা মানে আমি আজে করছিলাম স্লো, একদম স্লোতে। তো তারপরে কিন্তু আমি একটা একটা করে উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে দেখো একটু লাল লাল কিন্তু হচ্ছে, ভালো করে লাল হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেবো। একদম সামান্য বাড়ি ঘরোয়া পদ্ধতিতে আমি করছি, ঠিক আছে, রেস্টুরেন্টের মতো করছি না। তোমরা যদি বলো রেস্টুরেন্টের মতো করতে, তাহলে অবশ্যই রেস্টুরেন্ট রেস্টুরেন্টের মতো তোমাদের সাথে শেয়ারও করব। তো এদিকে দেখো আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি অনেক কটা নামিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু যে দুটো বাকি ছিল সে দুটো নামিয়ে নিয়েছি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আরও আরও রেসিপি নিয়ে আসছি, এতদিন আমার একটু অসুবিধা ছিল সেই কারণে আমার রেসিপি দিতে অনেকটা লেট হয়ে গেছে। তো বন্ধুরা কমেন্ট করে বলবে কিন্তু অবশ্যই কেমন হয়েছে। আর যারা যারা নতুন বন্ধু আছে প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপ দিয়ে আমার অল করে দিও, যাতে আমার ভিডিও তাড়াতাড়ি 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 চলে আসলে তোমাদের কাছেই পৌঁছে যায় ভিডিও ছাড়তে না ছাড়তে। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।